আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার কচুর বই দিয়ে ইলিশ মাছের ঝোল। আপনারা একবার হলেও এই রেসিপিতে ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি ইলিশ মাছ আর কচুর বই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এখন ইলিশ মাছের মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ নিয়ে মেখে নিব। আপনারা দেখতেই পারছেন মেখে নেওয়া হয়ে গিয়েছে। দেন চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তাতে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে আমি ইলিশ মাছগুলো ফ্রাই করে নিব। আপনারা দেখতে পারছেন, যেহেতু ইলিশ মাছ খুব বেশি ফ্রাই করার দরকার নেই। 5 মিনিটের মতো আমি ফ্রাই করে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন অলরেডি এটা ফ্রাই করা হয়ে গিয়েছে। দেন আমি এটা এখন উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মাছ ফ্রাই করা তেলটা আমি নিয়ে নিয়েছি। দেন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। এ পর্যায়ে অ্যাড করে দিলাম 1 চামচ উঁচু করে মরিচ বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিলাম। দেন দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এ পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেন এর মধ্যে অ্যাড করে দিলাম কচুর বইটা। এটা এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, আপনারা দেখতে পারছেন খুব ভালোভাবে কচুর বইটা আমি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি, আপনারা দেখতে পারছেন। আর পানিটা একটু বেশি দিতে হবে, যেহেতু কচুর বইটা সিদ্ধ হতে একটু সময় লাগে। দেন ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি 30 মিনিট পর। আপনারা দেখতেই পারছেন কচুর বইটা প্রায় আমার 90% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দিলাম। দেন আবারও ঢাকনা দিয়ে দিব। ফিরে আসছি 15 মিনিট পর। আপনারা দেখতেই পারছেন অলমোস্ট আমার তরকারিটা হয়ে গিয়েছে। দেন আর একটু ঝোলটা টেনে আসলে এটা আমি নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার খুব সিম্পল ওয়েতে ইলিশ মাছ দিয়ে কচুর বই। আশা করছি আমার এই সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।